ও শার্টের বাটনগুলো খুলুন।
আরে
তুমি ঠিক আছো? হ্যাঁ, নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে না তো?
আপনাকে অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু, আপনি দেবদূত হয়ে এসে আমার ছেলের জীবন বাঁচিয়েছেন।
ধন্যবাদ
ধন্যবাদ
অনেক অনেক ধন্যবাদ
আর আপনিও এমন এক ছেলেকে জন্ম দিয়েছেন যে অন্যকে জীবন দেয়। ভগবান আপনাদের সুখী করুন।
আমার জীবনের সব আনন্দ আমার ছেলের সঙ্গে জড়িত। ও ছাড়া আমার জীবনে আর কিচ্ছু নেই।
ব্যাস, যেমন করেই হোক এই চিরকুট আমায় মাস্টারমশাইয়ের কাছে পৌঁছে দিতে হবে।
মুরগি।
জামাই বাবু,
চলো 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 চলো, বিয়ের সময় পার হয়ে যাচ্ছে।
চল
বসো বসো এখানে।
বসো বস।
আরে কোণে এসে গেছে।
আরে বুঝতে কেন পারছে না? চম্পা মণ্ডপে এসে গেছে আর মন্ত্রও শুরু হয়ে যাবে, তাহলে তো এই বিয়ে আমি আটকাতেই পারবো না।
করে বসো।
এই মাস্টার, চুপচাপ বসে থাকো। আরে কেউ যদি গুলি চালিয়ে দেয় তাহলে তোমার ছবিতে মালা ঝুলবে। হ্যাঁ।
এই পুরোহিত মশাই, শুরু করুন না এখনই।
এ হাতটা বাড়া, হাতটা আগে কর। আরে কর। আরে দাদা, এটা কি হয়ে গেল?
এই কি হলো কি এর আবার?
আরে কি হলোটা কি এর আবার?
আরে জামাইয়ের হলো কি?
আরে আরে সরুন সবাই, সরুন।
আরে এটা কি হলো?
সরুন সরুন সরুন। আরে দেখি দেখি দেখি। আরে ওর তো মির্গি হয়েছে, মির্গি হয়েছে।
কি হলো কি এর আবার?
আরে মির্গি রোগ হয়েছে এর।
ওকে ওকে চামড়া জুতো শুকাতে হবে।
আরে এই তো
ভোলা দা,
আরে আমার জুতোটাই পেলি তোরা। আরে আর কোনো জুতো নেই নাকি এখানে?
ওঠো ওঠো মাস্টার মশাই, আরে কেউ জল খাওয়াও।
এই জল খাও।
জল খাও মাস্টার মশাই।
এ আবার নিখুঁত বর পিন্টু।
আরে এ কি হলো আপনার সেই নিখুঁত বর দাদা?
ওঠো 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 মাস্টার বাবু, এখন আর এই বিয়ে সম্ভব নয়। যাও, কাল থেকে তুমি স্কুলেতেই পড়িও। নিয়ে যাও ওকে।
এই চল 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 চল।
ভালোই হলো যে ওর রোগটা সম্বন্ধে আমরা আগেই জেনে গেছি, না হলে তো আমার মেয়ের জীবনটাই নষ্ট হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, তুমি একদম ঠিক বলছো। রানীকে নিয়ে যাও ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
মাস্টারমশাইকে তো জোর করে বিয়ের হাত থেকে বাঁচিয়ে নিলাম। তুমি দেখো ভগবান, কোনো শহরের বাবু এই গ্রামে এসে আর না ফেঁসে যায়।
দিদি, তুমি কোথাও যাচ্ছ?
আমি যাচ্ছি না, তোমার ছেলে যাচ্ছে, তাও খাপুড়িয়া গ্রামে।
মা?
সে কি কথা, তুই যাবি না ওই গ্রামে।
কিন্তু কেন মা?
ধরে বেঁধে বিয়ে দিয়ে দেওয়ার জন্য বিখ্যাত ওই গ্রাম। যদি তোর সাথেও সেরকম।
কমলা, কি অশিক্ষিতের মতো উল্টো পাল্টা কথা বলছো?
কিন্তু
এটা আমাদের ছেলের প্রথম পোস্টিং, ওকে যেতেই হবে।
কিন্তু যদি ওর।
মা, মা, আমার যাওয়াটা খুব দরকার, না হলে আমার প্র্যাকটিসিং সার্টিফিকেটটা পাবো না। আর এমনিতেও এখন সময় অনেক বদলে গেছে।
শোন, সময় বদলে গেছে কিন্তু ওই গ্রাম এখনো বদলায়নি, সেজন্য তুই যাবি না।
আয়ুষ যাবে।
বেঁচে থাক বাবা, অনেক অনেক অভিনন্দন। শুভ কাজে যাচ্ছিস, মিষ্টি মুখ করে যা।
কিন্তু দিদি,
সংস্কার আর ব্যবসার বিষয়ে আমি তোমার থেকে বেশি জানি। যখন আয়ুষ ওখানে যাবে, আমাদের হাসপাতালে সম্মান বাড়বে। আমাদের বংশের ছেলে সামান্য একটা গ্রামে গিয়ে হাসপাতালে গ্রামের লোকেদের চিকিৎসা করবে। ভাবো, আমাদের হাসপাতালে সম্মান, প্রভাব, প্রতিপত্তি কত বেড়ে যাবে।
কিন্তু দিদি, আয়ুষ্মানের যদি কোনো ক্ষতি।
বলো না, শুধু শোনো।
আর আয়ুষ্মান বাবা, তুই সেটাই কর যেটা তোর পিসি বলছে।
তুমি যেমনটা বলবে পিসি।
এই স্টেশন চলো, এসো এসো এসো, তাড়াতাড়ি এসো, এসো ভাই এসো এসো।
আমি আমার ট্রান্সফার করিয়ে নেব আর জীবনে কোনোদিন এখানে পা রাখবো না। আর এদেরকে তো আমি জেলে পাঠিয়েই ছাড়বো।
আরে যাদের নিজেদের অবস্থা খারাপ তাদের জেলে পাঠিয়ে কি হবে? এমনিতেও আপনাদের মতো মানুষরা যদি পণ নাই নিতেন তাহলে এরমভাবে বিয়ে হতোই না। এবার এসো, জয় প্রভু রামের। ঠাকুমা আসলে
আয় তুই আমার সাথে, এখন তুই দেখ তোর অবস্থা কি করি। এক রত্তি মেয়ে, তার এত চালাকি বুদ্ধি, এইবার তোর মজা দেখাচ্ছি।
মা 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 মা, গয়নাকে কিছু বলবেন না, ওকে ক্ষমা করে দিন।
আরে তুমি সরে যা এখান থেকে।
ও তো শুধু চম্পাকে বাঁচাতে গিয়েছিল।
এই কাকতাড়ুয়াকে তুই বাবা মনে করিস?
ও
এইবার ওর সামনেই তোর আমি প্রাণ নিয়ে নেব।
মা ছেড়ে দিন। গয়না, কি হয়েছে গয়না? ওষুধ এনে এনে, ওষুধ নে নে মা, দিন ওটা।
এটা দিয়ে দাও, এইটার জন্যই যত সব সমস্যার সৃষ্টি হচ্ছে। জানি না কোন অশুভ সময় এইরকম একটা রোগ নিয়ে এই মেয়ের জন্ম হয়েছে, আর ওর বাবা ওকে সুস্থ করার জন্য সবার কাছে ধার করেছে। আজ না এই রোগের জন্যই তোকে মরতে হবে।
এরকম বলবেন না মা।
হ্যাঁ, কত ভালোবেসে তোর বাবা তোর নাম রেখেছিল গয়না, ভেবেছিল অলংকার হয়ে থাকবি আমাদের পরিবারে, কিন্তু তুই তো এই পরিবারের অভিশাপ হয়ে রয়ে গেলি। আমাদের বাড়ি হারালাম, আমাদের জমি হারালাম, সব থেকে বড় কথা বাবাকে ধারে ডুবিয়ে দিলি। আমার ছেলেটাকে এখান থেকে পালাতে হলো, মার কাছ থেকে দূর হয়ে গেল। তোকে ছাড়বো না।
মা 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 মা, আর মারবেন না।
ঠাকুমা এরম বলো না ঠাকুমা, আমার জন্য যা কিছু হারিয়েছে ওই সব আমি ফিরিয়ে আনবো। আমি বাবার সব ঋণ শোধ করে দেবো ঠাকুমা।
আরে কোথা থেকে শোধ করবি? তুই মেয়ে মানুষ রে, তুই মেয়ে মানুষ।
মা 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 ছেড়ে দিন।
আর যখন মেয়েদের নামের আগে রানী লাগানো হয় তখন তাকে চাকরানি বলা হয়। ও নাকি আবার ঋণ শোধ করবে।
মা,
দাঁড়া দাঁড়া মা, আমি ওষুধ দিচ্ছি।
মা,
তুই আমার ছেলের জায়গা নিবি?
বাবা, বাবা, বাবা তুমি ঠিক আছো তো? বাবা, বাবা,
ওষুধ ওষুধটা নে। ও মুখ খোল, মুখ খোল, নে নে নে। তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি গয়না?
বাবা আমাকে কথা দিয়েছিল যে ফিরে আসবে, আর আমিও কথা দিয়েছিলাম বাবাকে যে বাবা ফিরে আসার আগে আমি সমস্ত ঋণ শোধ করে ওই শক্তি সিং এর কাছ থেকে আমাদের জমি ফিরিয়ে আনবো।
হ্যাঁ গয়না, হ্যাঁ।
তোকে ধার মিটিয়ে আমাদের জমিটা বাঁচাতেই হবে গয়না, কারণ সত্যি হলো এটাই যে ধারের বদলে শক্তি সিং এর কাছে বন্ধক জমি নয়, তুই আছিস গয়না, তুই। হে ভগবান, কাউকে একটা পাঠাও যে শক্তি সিং এর হাত থেকে বাঁচাবে আমার গয়নাকে।